আমি মইরা গেলে চেয়ারম্যান সাহেব পাশে দাঁড়ায়া কইব তাই হিসাব চলছে বীরজে, ভুল বিয়া দিবি করলে ওনারে মাফ কইরা দিয়েন। আমরা কমু আল্লাহ মাফ করুক, আমরাও মাফ করি, কিন্তু চেয়ারম্যান সাহেব আমার লাশের পাশে দাঁড়ায়া আমার পক্ষ থেকে মাফ চাইব মইরা গেলে গা। তাইলে সবাই মিললে আজকে জিন্দা থাকতে একজন আরেকজনের কাছে মাফটা চাই আনি অসুবিধা হইব। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে দিও তোমরা আমায়। ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব ভাবনায় ভুবন চির বাসি বাগানে বা গোরস্থানে হইতো দিবে মোরে কবর। এই যে তিনটা দিন বৃষ্টি গেল, কত কবরে পিপিলিকার গর্ত দিয়া কবরে পানি ঢুইকা কবরটা কাদা হইয়া গেছে, খবর নাই। এই যে তিনটা দিন বৃষ্টি গেল, কত কবর ভাঙ্গা ভিতরে বইরা গেছে, খবর নাই। আজকে মাহফিল আইলাম, বাড়িতে যাব, কিন্তু গোরস্থানে যারা গেছে আর ফিরে আসার জায়গা নাই। বন্ধুরে, ও বন্ধু, নকল বাড়ির লেগে পাগল হইও না, আসল বাড়ির খবরটা আজকে গার মোড়া থেকে লইয়া যান। আর আমি চিল্লা চিল্লি করতাম না, নিরিবিলি কিছু কথা বইলা আধা ঘন্টা খানেকের ভিতরে গুছাইয়ে ফেলবো ইনশাল্লাহ। আপনারা জবানটা খুইলা বলেন, কবরের ভিতরে কি ফুলের মালা নাকি সাপ? ও আবার দ্বিতীয় আরেকটা কবর খুললো, ওই কবরের ভিতর সাপ। তৃতীয় আরেকটা কবর খুললো, ওই কবরের ভিতরে বিষধর সাপ। বন্ধুরে বন্ধুরে, ইন the মিন টাইমে এলাকার মানুষ বলতেছে, একটা কবর করতে গেলে অনেক কষ্ট হয় না বাবা? একটা কবর করতে গেলে অনেক কষ্ট হয়। বারবার বারে বারে তিনটা কবর করছে। এই কষ্ট লইয়া এলাকার মানুষ একটা মিটিং জমাইছে, কত কবর করবো আর কত সাপ দেখবো। 100 কবর করলে যদি 100 কবরে সাপ থাকে, কবর করতে করতে লাশ পচা যাইব, দাফন করতে পারতাম না। একটা কাজ করো, কয় কি? কয় আল্লাহর বন্ধুর কাছে চলে যাই, যাইয়া জিজ্ঞেস করি আমরা কি করতাম। এবার সমাজের মানুষ যাইয়া বলে, হো আল্লাহর বন্ধু, এই মানুষটার কবর করলে কবর দেখে শুধুমাত্র সাপ, এখন আমরা কি করব? ডাক দিয়ে কয়, আল্লাহর বন্ধু ডাক দিয়ে কয়, এখন তোমরা শেষবারের মতন কবর করবা, সাপ থাকলেও সাপ সহকারে দাফন করবা, না থাকলেও দাফন করবা। এ বন্ধুরি, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। এটাই বাস্তব, এটাই কি সুখের দুচালা ছাউনি দিয়া যতন করিয়া ঘর বানিয়া সাজানো হলো এ ভুবন, বেঁচে থাকা আশায়। তখনই চলে এলো উপরের ডাক, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন, তবু তবু চলে যেতে হয়। খারাপ লাগতেছে গজলগুলো? আমি একদম মনের মাধুরীতে মিশে দিলটাকে উজাড় করে দিয়ে বলছি, বলেন সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না মন, তবু শুধু চলে যাওয়ার কথা স্মরণ করে, তবু হয়, তবু চলে যেতে হয়। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলেন কবরে কি দেখা যায়? হাই রে, আল্লাহর বন্ধু বলল কবর করো। এবার কবরটা করলেন, মাশাআল্লাহ। কবরটা করার পরে অনেক সুন্দর দেখা গেল, কবরের ভিতরে কোনো সাপ নাই। লাশের জানাজা এবার হয়ে গেল, কবরের ভিতরে কোনো সাপ নাই। লাশটারে কবরের পারে নিয়ে গেল, কবরের মধ্যে কোনো সাপ নাই। লাশটারে কবরের মধ্যে নামানো হলো, কবরের ভিতরে কোনো সাপ নাই। লাশটারে নামায়া সবাই উঠে গেল, কবরের মধ্যে সাপ নাই। যেই মাত্র বাঁশগুলা উপরে বিছাইয়া দিল, দেখতেছে বিষধর সাপ কবরে ঢুইকা তার লাশটার ফেস মারতেছে। কিন্তু আল্লাহর বন্ধু তো বলছে তারে সাপ থাকলেও দাফন করার জন্য। এবার উপর দিক দিয়া চাটাই দিয়া সুন্দর করে তারে দাফন কইনা মানুষের মধ্যে বলা বলি শুরু হয়ে গেল, কি ব্যাপার, এই লোকটা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই লোকটা তো রোজা রাখতো, এই লোকটা তো নবীর মহব্বত করতো, এই লোকটা তো সুন্দর করে দান সৎকার করতো, কিন্তু এত অনেস্ট একটা ব্যবসায়ী, এত ভালো একটা ব্যবসায়ী, এত সুন্দরভাবে তার ব্যবহার ছিল, কিন্তু এই মানুষটার কবরে কেন সাপটা দেখা যায়? এইগুলা নিয়ে সমাজের মানুষে পজিটিভ নেগেটিভ নিয়ে বয়ান শুরু করলো। এ আমার বড় গারমোড়ার বাবা, সাবধান হয়ে যাও, আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না, আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। এখন বলবেন তাহির হুজুর কথাটা বুঝলাম না, কথাটা বুঝছো না, বুঝাইয়া দিয়া যায়। দেখো দেখো দেখো, আল্লাহ তোমার নামাজ ফরজ করেছে, কিন্তু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই। ইচ্ছে করলে আল্লাহ তোমার গলার মধ্যে একটা কাঁটা ঢুকাইয়া তোমার রিজিকটা বন্ধ করে দিতে পারতো। দুনিয়ার মধ্যে যারা চাকরি করে, ওই চাকরির মধ্যে 10 দিন না গেলে মালিক তার বেতন বন্ধ করে দেয়, 10 দিন না গেলে 10 দিনের বেতন বন্ধ করে দেয়। কিন্তু আমার আল্লাহ তো তোরে পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা দিয়েছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা দেও নাই। ইচ্ছে করলে আমার আল্লাহ তোমার রিজিকের দরজাটা বন্ধ করে দিতে পারে। আল্লাহ রিজিকের দরজাটা বন্ধ করে নাই। নামাজ পড়ো নাই, তোমাকে আল্লাহ খাওয়ার সুযোগ দিল। নামাজ পড়ো নাই, তোমাকে হাঁটার সুযোগ দিল। নামাজ পড়ো নাই, তোমাকে কথা বলার সুযোগ দিল। আমার আল্লাহ তোমার ছাড় দিল, কিন্তু আমার আল্লাহ তোমাকে ছেড়ে দিবে না। মনে রেখো, দুনিয়াতে নামাজ না পড়া দুনিয়ার মানুষের কাছে তুমি ছাড় পাইয়া গেছো, দুনিয়ার মধ্যে মৃত্যুর আগ পর্যন্ত তুমি ছাড় পাইয়া গেছো, কিন্তু হাসরের ময়দানে তোমাকে একটা ইঞ্চি কদম সামনে দিতে দেওয়া হবে না।